Hello everyone, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো আজকে আবারও একটা ব্লগ নিয়ে আসলাম তোমাদের সামনে। এই ব্লগটি আলিপুরে যাওয়ার উদ্দেশ্যে এবং আলিপুরে রাম মন্দির বানানো হয়েছিল কালী পুজো উপলক্ষে, এবং সেটাই আজকে এক্সপ্লোর করার জন্য আমি আর দুই বন্ধু মিলে যাচ্ছি। তো যাই হোক, তোমরাও থাকো আমাদের সাথে, এবং ভিডিওটি জানি দেরি হয়ে গেছে আপলোড দিতে, তো সেই জন্য সরি। চলো শুরু করা যাক। আলিপুর শহরটি আমাদের থেকে বেশি একটা দূর নয়, আমাদের বাড়ি কোচবিহার এবং আলিপুর কিন্তু আমাদের পার্শ্ববর্তী এলাকা। তো যখন ইচ্ছা হয় মন চাইলে আমরা আলিপুরে যেতে পারি, কিন্তু এখন পর্যন্ত আমার আলিপুরে এখনও পা রাখা হয়নি। তো এটাই আমার ফার্স্ট টাইম আলিপুরে পা রাখা। কারণ বেশি কিছু নয়, কারণ শুধুমাত্র এই রাম মন্দিরটা দেখতে আসা এবং আলিপুরে আমার দেড় দুই বছর মানে আর কি একটা বান্ধবী আছে, দেড় দুই বছরের ধরে মানে কথা হয় কিন্তু কখনো দেখা হয় নাই। তো এই দুইটা কারণে আমি আজকে আলিপুরে আসলাম। আর এই রাম মন্দিরটা মানে দেখার খুব ইচ্ছে ছিল। যাই হোক, বন্ধুবান্ধবরা আসলো, তো ওদের সাথে আজকে ট্রেনে করে আসলাম, সেমন একটা অসুবিধা হলো না। তো যাই বলা হোক, আমি আলিপুরে গিয়ে স্যাটিসফাইড, এবং কিসের জন্য স্যাটিসফাইড, কি সমাচার সব কিছু বলছি তোমাদের খুলে, ঠিক আছে? তো দেখতে থাকো আমার এই ব্লগটা। তো ভিডিওটাকে আমি একটু রিভার্স করছি, ঠিক আছে?
কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। আজকে আবারও শুরু করতে চলেছি আরেকটা নতুন একটা ব্লগ, শাপলার ব্লগ। আর আজকে দেখতে পাচ্ছ এখন কিন্তু দেড়টা এখনও বাজে নাই, মানে দেড়টার দিকে আমাদের ট্রেন আছে, একটা বাজে প্রায়। এখন স্টেশনে যাবো। আর আজকে কোথায় যাচ্ছি কি সমাচার সব কিছু দেখতেই পাবে তোমরা, ব্লগের মাধ্যমে সব কিছু তোমাদের বলবো। আর এখানে আমাদের সঙ্গে কিন্তু গোসাই যাচ্ছে, মানে অভিজিৎ আর অরিজিৎ, মানে সোনামণি আর কি। তো আমরা তিনজনই কিন্তু যাচ্ছি আজকে ফার্স্ট, মানে আর কি ওরা যাচ্ছে ইসে যাচ্ছে, এই ট্রেনে কিন্তু আগে এখনো জার্নি করে নাই। আমি কিন্তু এর আগেরবার গেছিলাম, ওই যে নয়ারহাট গেছিলাম, একটু আগে কিন্তু মানে বৃষ্টি বৃষ্টি ভাব ছিল, মানে রোদ্রু ছিল, কিন্তু হঠাৎ করে মেঘ এসে সময় হয়েছে আকাশের মধ্যে, তো বৃষ্টি নামতো একটুর জন্য, তা দেখি নামলো না, আবার চলে গেলো, মেঘটা সরে গেলো, আবার রোদ্রু উঠে পড়লো। জানি না ওইখানে কি অবস্থা হবে। আজকে যাচ্ছি হলো আলিপুর, আর ওইখানে মানে রাম মন্দির বানিয়েছে কালী পূজা উপলক্ষে, তো ওটা হয়তো আজকে লাস্ট দিন কিংবা কালকে লাস্ট দিন হতে পারে। ওইখানে একটা বান্ধবীও আসবে, তো ওদের সবাই ফ্যামিলি ফ্যামিলি নিয়ে। যাই হোক, আমরা এখানে যাচ্ছি আলিপুরে, কখনো যাইনি, বান্ধবীটার সাথেও আবার দুই বছর এক বছর কথাবার্তা হয় কিন্তু কখনো দেখা হয়নি। তো আজকে সামনাসামনি দেখা হচ্ছে। আলিপুর যা আবার ঘুরতে যেতেছি, সব কিছু মিক্স করে এই ব্লগটা বানানো, তোমরা সাথে থাকো, সব কিছু দেখাচ্ছি তোমাদের, ঠিক আছে? আজকে ব্লগের মধ্যে তোমাদের দেখাবো আর কি জার্নি করি এই জায়গা দিয়ে সোনামণি আর মানে অভিজিতের সাথে ফার্স্ট জার্নি করা এটা, ঠিক আছে? তো দেখা হচ্ছে ব্লগের মাধ্যমে তোমাদের সব কিছু দেখাবো।
তো বন্ধুরা চললাম এই রোদ্রের মধ্যে, মানে স্নান করে মাত্র বেরোলাম বাড়ি থেকে, বাট আজকে তুমি ভিডিওটি দেখছো, এটা একটু লেট করে ভিডিওটি আপলোড দেওয়ার কারণে একটু সমস্যা হচ্ছে। যাই হোক, আজকে শীতকালে বসে তুমি দেখছো, সেদিনটা ছিল খুব গরম, এবং আমরা যাব রেল লাইনের উপর দিয়ে, তারপর যাব স্টেশন। তো স্টেশনে মানে টাইমটাও প্রায় ট্রেন আসার টাইম হয়ে গেছে, তো লেট প্রায় আমরাই লেট করে ফেললাম। তো যাই হোক, এই জন্য আমরা শর্টকাট রাস্তা একদম রেল লাইন দিয়ে যাবো, আর হাই রোড ধরবো না, কারণ গাড়ি ধরলে একটু একটু লেট হবে, ঘুরে আমরা যাবো স্টেশন। কিন্তু আমরা যাবো রেল লাইনের উপর দিয়ে একদম সোজা চলে যাব। আর আমাদের বাড়ি থেকে স্টেশনটা কিন্তু বেশি একটা দূর না যে অসুবিধা হবে তেমন একটা। আমরা কিন্তু সবসময় রেল লাইনের উপরে যাওয়া আসা করতেই থাকি, বা এদিক দিয়ে আমরা সবসময় চলাফেরা করি।
স্টেশন যাবো, তারপর স্টেশনে গিয়া আর কয় মিনিট আছে ভাই, বিশ মিনিট পঁচিশ মিনিট আছে।
আমরা টেনেছুন মোটে নে, আমরা টেনেছুন
নিছি নিছি সব নিছি। চকলেট বোম না, চকলেট বোম ফাটে নাই। সো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আজকে দেখতেই পাচ্ছ মানে এখন কিন্তু যে রোদ পড়ছে, এই রোদের মধ্যে আমরা কিন্তু আলিপুর যাওয়ার জন্য আর কি কি বলি আর দৌড়ে দৌড়ে আসলাম এতক্ষণ। এই তুফান স্টেশনের যে সামনেই স্টেশন প্রায় এসে পড়েছে, মানে তাও প্রায় ভালোই দূর। একটু লেট করলে, টাইমটা যদি একটু লেট করতাম হয়তো আর ট্রেনই পাইতাম না। দেখা যাক কিছুক্ষণ মানে কতক্ষণ বসে থাকা লাগে, হয়তো থাকবে না কারণ বক্সিয়াটের ট্রেন ঢুকে পড়ছে অলরেডি। এরপরে স্টেশনই আমাদের, তো এখান থেকে একটা আটত্রিশে ঢুকার প্ল্যান আছে, এখন হয়তো একটা তেত্রিশ সামথিং বাজে এরকম। আমরা কিন্তু স্টেশনে পৌঁছে গেছি, আর আমাদের ব্লগ কিন্তু বর্তমানে কন্টিনিউ থাকবে। তোমাদের সব কিছু দেখাইতে হবে, যেহেতু কন্টিনিউ রাখতে হবে ব্লগটাকে। আর ট্রেন এখন বর্তমানে বক্সিয়াটে আসছে, ভাবছিলাম হয়তো এসে পড়বে, তা আসেনি এখনও, সময় এখনও অনেক বাকি। আহ ভাই ভালো লাগতেছে তো, ইন্টারেস্ট কিরকম?
আমরা টেনেছুন মু
তো ভাই আমাদের অভিজিৎ ভাই কিন্তু ট্রেনে যাওয়ার জন্য খুব এক্সাইটমেন্ট। যাই হোক, আগে কখনো এই ট্রেনে আর কি জার্নি করা নাই, মজা আছে এই ট্রেনে জার্নি করা। শিলিগুড়ি টিলিগুড়ি যায়, মানে যে জায়গায় যায় না লোকাল ট্রেন না, মানে খুব মজা পাওয়া যায় গিয়া, ঠিক আছে। তো দেখো এখানে কিন্তু সবাই বসে টসে রয়েছে অনেক যাত্রীরা, আমরা টিকিট কাটতে হবে এখন গিয়া।
A few moments later.
Train কিন্তু আমাদের এসে উপস্থিত, এখন দেখি আমাদের চড়তে হবে। ফাঁকা ফাঁকা, সব জায়গায় ফাঁকাই থাকে প্রায়, ঠিক টুকটাক বেশি। পিছনে চল, পিছনে চল, পিছনে যাইতে লাগবো, সব ফাঁকা। ও মানে শান্তি পাইলাম ট্রেনে ওইটা।
টিকিটে হারাস না আবার।
না না টিকিট আছে, টিকিট পকেটে আছে। আয় ঘুরে আসি, আয় আয়। ট্রেন কিন্তু ছেড়ে দিছে, সিট পেয়ে গেলাম উঠাই। আমাদের এই ট্রেনটা সবসময় ফাঁকাই থাকে। হাওয়া হয়েছে, মজা লাগে।
पलकें झुका के तुम पास आए, फिर कैसे कोई नैना मिलाए। दिल की कहानी दिल ही छुपाए, मैं ये ना जानूं क्यों ना जानूं।
এই যে কোথায়, একটু বাইরে, একটু বাইরে, দুটি পা একটু বাইরে হালকা।
जब भी मैं सोचूं वो तेरी बातें, क्यों थम सा जाए ये सारा जहां। हर पल ये चाहूं तू पास आए, दूरी ना हो कोई दरमियां मैं हूँ, तू हो और ना हो कोई, आ प्यार बांट ले जरा, कल ये पल।
মানে ইসে থাকার পরে তারপরে কিন্তু এখন আমরা এসে পৌঁছাইলাম এতক্ষণে।
ও ব্রিজটা সেই রে।
ব্রিজটা কিন্তু সব থেকে বেটার লাগলো আমার।
নাম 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 লাফ মার।
না না না, অত তাড়াহুড়া কিসের, এই আলিপুরদুয়ার জংশন এসে পড়েছি। চলো
তো আমাদের তুফানগঞ্জ থেকে আলিপুরদুয়ার জংশনের যে ট্রেন যাত্রাটা ছিল, তিনজনেরই সেই যাত্রা সফল হলো এবং আমরা অবশেষে আলিপুরদুয়ার জংশনে নেমে পড়লাম। তো এখন স্টেশনে নামার পর আমরা বাইরের দিকে রওনা দিচ্ছি, কারণ ওইখান থেকে আমাদের টোটো কিংবা অটো ধরতে হবে। সেটা ধরে দশ টাকা মতো ভাড়া নেয়, তো সেই ভাড়াটা দিয়ে আমাদের যেতে হবে রাম মন্দিরের উদ্দেশ্যে। সামনেই, বেশি একটা দূর না। তো চলো সেখানে যাই।
এখন নামলাম, সময় আছে আরো, মনে করলো যে এক দেড় ঘন্টা টাইম আছে, আরো দুই ঘন্টা টাইম আছে। ছটার দিকে আবার ট্রেন আছে।
ট্রেন কটায়? ট্রেন কটায়?
ছয়টা
বাজে কটা?
বাজে এখন, কয়টা বাজে এখন? তো আর তিনটা তিরিশ বাজে মাত্র। চারটা পাঁচটা ছয়টা, দুই আড়াই ঘন্টা আছে, টেনশন করস কেন? কোন দিকে? এদিকে না, চাপ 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 চাপ, চলো।
খালি দেখবি কত দূর।
পরেরটা এটাতে আসলে আমরা কিন্তু পৌঁছালাম। এই পূজাটা একটা সামনে একটা পূজা আছে, তো ওই পূজাটার পরে কিন্তু এই, হ্যাঁ
এই যে এই গেটটা, এটা এই গেটটা, এটা
এই গেটটা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, চলো। হ্যাঁ দিনের বেলায় ভালোভাবে ফুটেজটা নেওয়া যাবে। দিনের বেলায় আসার একটাই কারণ, ভালোভাবে দেখাইতে পারবো তোমাদের জায়গাটার এরিয়া এবং এখান থেকে আশেপাশে যা কিছু দেখা যায় খুব ভালোভাবে দেখতে পাবো। আর রাত্রিবেলায় কি লাইটিংটা ভালো করে দেখতে হয়ে যায় এদিকে আসতে পারো। আর বন্ধুরা এসে ভিডিও করছে এর আগের দিন, দেখি যদি রাত্রি হয়ে যায় এখানে, মানে বেলা থাকতে থাকতে, সময় থাকতে থাকতে যদি রাত্রি হয়ে যায় তবে তোমাদের দেখাই দেবো। দেখো কত সুন্দর একটা ভিউ, বাহ। এই সাইড দিয়ে যাওয়ার রাস্তা আছে, ওই দিক দিয়ে আবার রাস্তা সুন্দর। এখানে আবার অনুষ্ঠানের একটা
ব্যবস্থা করা হয়েছে। মেন কথা বলতে বন্ধুরা, এই রাম মন্দিরটা এবং এই অনুষ্ঠানটা মানে চালানোর জন্য সর্বোচ্চ প্রয়োজনীয় যে জিনিসটা সেটা হলো এই মাঠটা। কারণ আমাদের এখানে এত বড় মাঠ আমি এখন পর্যন্ত দেখি নাই। আর এই মাঠটা এতটাই বড় যে মনে করলো যে এখানে আরও দুইটা আর কি এরোপ্লেন আরও আটকা যায়, মানে এত বড় আরও, মানে মজাদার একটা ভালো সুন্দর একটা জায়গা আর কি। তাই অনুষ্ঠানটা সুন্দর লাগতেছে, চারপাশে মাঠটা খুব সুন্দর এবং মন্দিরটাও খুব দারুণ বানিয়েছে।
আমি নিজের চোখে না দেখলে কখনো বিশ্বাসই করতে পারতাম না। আর এত সুন্দর একটা মানে যে বানিয়েছে তার যে হাত, আর যেই জিনিসগুলো দিয়ে বানিয়েছে সেই জিনিসগুলো হলো মানে প্লাস্টিক জাতীয় জিনিস, মানে পন্স জাতীয় একটা কার্টুন জাতীয় একটা জিনিস আর কি। তো বুঝতে পারতেছো, একদম সেম টু সেম রাম মন্দির ভাই, দেখে ভাই কি বলি আর।
কিছুক্ষণ দাঁড়াচ্ছি এখানে, বান্ধবীটা আসবে। এখন আমরা কিন্তু রাম মন্দিরে প্রবেশ করি নাই, তো ও আসবে, একসাথেই যাবো সবাই ভিতরে, ঠিক আছে? এখনো কিচ্ছু দেখি নাই, ফটো উঠলাম, আর যে হারে ফটো উঠার তাল ভাই, ফটো কতগুলো উঠছি তুমি গ্যালারিতে স্ক্রিনশটটা দেখো শুধু, বুঝতে পারবা, মানে ছড়া বেড়া অবস্থা শেষ ফটো উঠা। এখানে কত সুন্দর লাইটিং ফাইটিং করছে, এখানে রাত্রেবেলা মিউজিক হবে। তারপর এটা বোধহয় কোনো স্কুল বা কলেজ ফলেজ হইতে পারে, আমি জানি না।
Two thousand years later.
So প্রায় এক ঘন্টা ওয়েট করার পর তারপর ওর সাথে দেখা হলো। ও আসছে ওর দিদা এবং বুনুর সাথে, আর আমরাও আসছি, আমরা তিনজন আর কি, সবাই মিলে রাম মন্দিরের ভিতরে প্রবেশ করবো এখন, ঠিক আছে? তো আমাদের সঙ্গে তোমরাও চলো এবং দেখে নাও যে আলিপুরের এই রাম মন্দিরটা বানিয়েছে কেমন এবং অযোধ্যার সাথে এর কতটা মিল আছে। যারা যারা গেছো তো তারা কমেন্ট বক্সে বলবা কি আছে না আছে, ঠিক আছে? তো দেখাই তোমরা। সর্বপ্রথম তোমরা যখন মন্দিরের ভিতরে প্রবেশ করবে, এমন একটা মানে আর কি একটা রাজমহলের মতো আর কি জায়গা তোমাদের দেখাবে এই মিডিলে আর কি, এর মিডিলে। তো মধ্যে একটা রাম মন্দির আর কি, রামের মূর্তি লাগানো, আর উপরে একটা গম্বুজ, আর মিডিলে যে দেখতে পাচ্ছ সব লোকজন, আর চারপাশে খুব নকশা ডিজাইন, উপরে লাইট, সুন্দর, খুব সুন্দর ডিজাইন করেছে একদম, দেখে বুঝতেই পারবেন এটা আসল না নকল। তো এই জিনিসগুলো দেখছো লাল কালারের, তো এটা সম্পূর্ণ কালার করা এবং এটাতে থার্মোকল জাতীয় কোনো কিছু লাগানো আছে। তো দেখতে পাচ্ছ তো, মানে দীপাবলির সময় গেছি যেহেতু, কালী মায়ের মূর্তি সব কিছু দেখতেই পাচ্ছ ওই পাশে। আর লোকজন কিন্তু প্রচুর লোকজন ফটো উঠতে ব্যস্ত, এবং আশেপাশে কি বলি আর এত ভিড়, মানে একটা ফটো ওঠার মানে শান্তি নাই ফটোতে, একটা ফটো উঠবো যে ফ্রি টাইম একটু ফাঁকা হয়ে ফাঁকাতে, সেটার কোনো উপায় নাই।
এখন কিন্তু রাত্রি শুরু হয়ে গেল, এই লাইটিং শুরু হয়ে দিল সব, আস্তে আস্তে এখন সব কিছু লাইট শুরু হবে। সন্ধ্যা আরতির জন্য এইসব লাইটিং শুরু হচ্ছে, পুরো মন্দিরটা এখন লাইটিংয়ে ভর্তি হবে। ভাই সেম টু সেম রাম মন্দির বানিয়ে ফেলছে একদম। যখন ফার্স্ট আর কি আমাদের তুফানগঞ্জ থেকে মানে ওই ট্রেনে ফ্রিতে আর কি সবাইকে নিয়ে যেতে, মানে ফ্রিতে তো না, মানে পনেরোশো টাকা নাকি কত টাকা করে লাগে, ওই সবাইকে আর কি নিয়ে যাওয়ার জন্য এখান থেকে ট্রেন বুক করেছিল। তো ওই টাইমে আমি মানে আমাদের ফ্যামিলি বলতে আমাদের পাড়ার বেশিরভাগ মানুষই মানে যাওয়ার জন্য প্রস্তুত ছিল, কিন্তু ওই ভোট শুরু হয়ে গেছিলো, তো তার মধ্যে যাওয়া হয় না আর, মানে ট্রেনও সব কিছু বন্ধ হয়ে গেছে। তো যাই হোক, আজকে মনে হচ্ছে সেম রাম মন্দির আসি, কিন্তু যাই নাই কিন্তু ভাই, রাম মন্দির আমি ফটোতেই দেখছি, ফার্স্ট এখানে আইসা দেখতেছি, দেখতে পাচ্ছ একদম সেম টু সেম। ভাই যারা এই জিনিসটা বানিয়েছে তাদের কিন্তু আমি সত্যি বললাম, তাদের হাত, এটা হাত মানে এত সুন্দর একটা কাজ করছে, দেখতে পাচ্ছ সেম টু সেম একটা মন্দিরই বানিয়ে ফেলেছে। সব কিছু কিন্তু পঞ্চ দিয়ে তৈরি হয়েছে, হ্যাঁ পঞ্চ দিয়ে, আর প্যান্ডেলগুলো যেগুলো দেখছো কাপড় দিয়ে হচ্ছে, কমলা কালারের, গেরুয়া কালারের। এই তো রাম মন্দির। বাড়ি যাওয়ার সময় আর কি ছটার দিকে আমাদের ট্রেন আছে, এই যে গেট, আর এখানে কিন্তু দোকানটা।
আলিপুরের মতো ট্রাফিক ভাই আমাদের কোচবিহারেও নাই, মানে এত জ্যাম, আর মানে এখান থেকে বেরোনোর কোনো চান্সই নাই। তো যাই হোক, এই জন্য একটু আগে ভাগে এই পূজা মণ্ডপ থেকে বেরিয়ে পড়লাম আমরা স্টেশনে যাওয়ার উদ্দেশ্যে, কারণ ছয়টার দিকে আমাদের ট্রেন, ট্রেন মিস কোনোভাবেই করা যাবে না আর কি। তো চলো স্টেশনে যাই।
কয় নাম্বার প্ল্যাটফর্মে আসবো ওটা জানিয়ে দিব এখানে, টেনশন করস কেন?
আরে ওই জায়গায় থাকা লাগবো তো।
হ্যাঁ থাকতে লাগবে তো। এটা কি রাজরানী এক্সপ্রেস? আইসা দাঁড়ায় আছে নাকি?
স্টেশনে ঢুকেই দেখি আমাদের ট্রেনটা কিন্তু দাঁড়িয়েছিল, আর সামনে আমরা টিকিট কাউন্টারে যাচ্ছি, তো টিকিটটা কাটতে লাগবে এখন। সো স্টেশনে গিয়ে কিন্তু সাথে সাথে আমরা টিকিটটা কেটে ফেললাম তিনজনের। তো এখন চলো ট্রেনে উঠবো। তো আমাদের লিফট কিন্তু খুলে গেল ধমাধম করে, এবং আমরা তিন নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি, মানে এখন আসি নিচেই আমাদের তিন নম্বর প্ল্যাটফর্ম, এখানে আমাদের ট্রেনটা দাঁড়িয়ে আছে এখানেই।
এই নাগরদোলা ভ্রমণের নাম তো সেরকম না, না বন্ধু? জেনারেলের টিকিট কাটাতে সুবিধা পাইছি, এসি রুমের থেকে পুরো মানে মস্তিতে যাইতেছি আমরা ভাই। দেখতে পাচ্ছ পুরো ক্লাস কিন্তু একদম ফাঁকা। এই যে একটা দাদা কিন্তু বসে আছে, কাকু এখানে বসে আছে। আমাদের যে কামরা সম্পূর্ণ একদম ফাঁকা, এখানে দুজনে যে সোনামণি আরো সব ফাঁকা। জেনারেলের কামরা দেখো, মানে আলিপুরদুয়ার জংশন থেকে তুফানগঞ্জে যাইতে গেলে কোনো ব্যাপার না আর কি। এগুলাতে যেগুলা ট্রেন যায় আর কি, এক্সপ্রেস গুলাও মানে খালি থাকে, জেনারেল কামরাগুলো খালি। টাকা টাকা সর সর, এটা ভালো করে বোঝা যায়।
রাত ভরে পল্টু দুইটা কাঠের মধ্যে নিয়ে খেতার
সেম গোলা। হ্যাঁ হ্যাঁ, ফ্যান খুলবি? ওই ফাঁকা ফাঁকাই ভাই, পুরা তাল দিছ, পুরা ট্রেন কিন্তু পুরা ফাঁকা।
নাচানাচি করে অবস্থা শেষ, ট্রেন পুরা ডাব্বা ফাঁকা।
যাওয়ার সময় দুই থেকে আড়াই ঘন্টা লাগলো, আর আসার পথে আধা ঘন্টা, শুধু আধা ঘন্টা, ত্রিশ মিনিট। ভাই কি তাড়াতাড়ি এক্সপ্রেসে ভাই তাড়াতাড়ি আসা যায়, এই লোকাল ট্রেনগুলো না খুব লেট করে। সো আজকে এই পর্যন্তই সমাপ্ত, আর ভিডিওটাকে বড় করলাম না, এমনি সতেরো মিনিটের হয়ে গেছে, বড় হয়ে গেছে। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, তো ততক্ষণ গুড বাই।